আমাদের মহামায়া যে আবির্ভাব হয়েছিল আমাদের অসুরদের দমনের জন্য, আজকে সেই মহানবমীর দিনে আজকে যে অসুর বধ যে প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছিল, এটা মহামায়ার যে কৃপা, এটা আমরা কৃপা সান্নিধ্য লাভের জন্য এখানে আজকে আমরা অঞ্জলি দিতে এসেছি। মায়ের কাছে তো সবার মঙ্গল কামনা চেয়েছি, যাতে সবাই সুখে শান্তিতে আমরা একে অপরের সহবাস করতে পারি, এটা মায়ের কাছে আমাদের প্রার্থনা।
এখানে আসছি আসলে মায়ের কাছে, মায়ের কাছে আমরা সারা বছর যেন ভালো থাকি, আমাদের সন্তান ভালো থাকে এবং সুন্দরভাবে সারা বছরটি কাটাতে পারি। আর ভুল ত্রুটি যা আছে সেগুলো ক্ষমা চাওয়ার জন্যই মায়ের কাছে আসা। এসে মায়ের আমরা উপোস করেই থাকি, এসে মায়ের অঞ্জলি দিলাম, মায়ের পূজা অংশগ্রহণ করতে পারলাম, জন্যই আমাদের এখানে আসা।
Durgapuja মনে হচ্ছে আমাদের সব থেকে বড় পূজা। এখানে আমরা আসছি অঞ্জলি দেওয়ার জন্য, মায়ের কাছে অনেক কিছু আমাদের চাওয়ার আছে সেগুলো বলার জন্য, এটাই।
মা দুর্গার কাছে কৃপা করছি যে মা তুমি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা মিলে চলি, যাতে কোনো দেশে হানাহানি না হয়, আমরা যেন সবাই মিলেমিশে ভালোভাবে বাস করতে পারি, এটাই আমার আশা আকাঙ্ক্ষা।
অন্যান্য বারের তুলনায় সার্বিক পরিস্থিতি খুবই ভালো। আইন শৃঙ্খলার সার্বিক সহযোগিতায় আমরা কেন্দ্রীয় কালীবাড়ির পক্ষ থেকে সার্বিকভাবে পুজো উদযাপন করছি। আপাতত কোনো সমস্যা দেখছি না। সুন্দর এবং সুষ্ঠুভাবে এবারের শারদীয় উৎসব আয়োজন সম্পূর্ণ চলছে। আশা করছি এটা শান্তিপূর্ণভাবেই শেষ হবে।
আজ গোপালগঞ্জ কেন্দ্রীয় সার্বজনীন কালীবাড়িতে মায়ের মহানবমী বিহিত পূজা সমাপনান্তে আমাদের পুষ্পাঞ্জলি এইমাত্র সমাপ্ত হলো। আমরা সমস্ত ভক্তবৃন্দকে আশীর্বাদ করছি এবং মায়ের কাছে আমরা প্রার্থনা করছি মা যেন আমাদের সব দুঃখ দুর্দশা বা কষ্ট লাঘব করে এবং আমাদেরকে ঘরে ঘরে শান্তি আনে এবং সারা পৃথিবীর যত অশুভ বিনাশ করে সর্ব অবস্থায় পৃথিবীর সবাই যেন শান্তি লাভ করে, মায়ের কাছে আমাদের সেই রকম প্রার্থনা।